Halisahar পুরসভায় রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম হুকুমচাঁদ জুট মিল। এবার মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করল জুট শ্রমিক ইউনিয়ন। তাদের অভিযোগ, মিল কর্তৃপক্ষ মিলের সমস্ত বজ্র পদার্থ থেকে শুরু করে রাবিশ ফেলছে গঙ্গায়। বিষয়টি তারা পোর্ট ট্রাস্ট এবং কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকেও জানিয়েছে।
এই দিকেকার ম্যানেজমেন্ট পুকুর ভরাট ছেড়ে দিন, এইটা গঙ্গা ভরাট করছে। এরা কি করে কেমিক্যাল যে আছে, কেমিক্যাল না কোনো ট্রিটমেন্ট করে ডাইরেক্ট এই ছেড়ে দিচ্ছে গঙ্গায়।
গঙ্গায়।
তারপরে এই যে পাটগুলো দেখছেন তো, পাটগুলো কীরকম পুরো একদম ডাস্টগুলো, ওর মধ্যে কেমিক্যাল আছে, ডাইরেক্ট গঙ্গা মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ গা হাত পা চুলকাচ্ছে, ময়লা অনেক ভাসছে।
সমস্যা হচ্ছে কিছু? হ্যাঁ হ্যাঁ,
এ আজকে না ডেলি সাল তিনশো পঁয়ষট্টি দিনেই গা হাত পা ময়লা যা ফেলছে, ওই মিল মিল থেকে ফেলছে।
কে ফেলছে?
হুকুমচাঁদ জুট মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে শুরু হয়েছে রাজনীতির কাজিয়া। ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদের অভিযোগ, রাজ্যের তৃণমূল সরকার গঙ্গাও চুরি করছে।
গঙ্গা চুরি করছে মমতা ব্যানার্জি সরকার। ওই যে ওখানে কোম্পানি আছে, ওই কোম্পানিটা ওখানে দেখবেন সবসময় থানা গিয়ে বসে থাকে, রোজ মদ খায় থানা অফিসাররা। আর ও চুরি করতে করতে শ্রমিকের পয়সা চুরি করতে গঙ্গায় চুরি করছে।
ওই লোকটা পাগল হয়ে গেছে। আগে এই অর্জুন সিং পাগল হয়ে গেছে। আগে বিভিন্ন জুট মিল কলকারখানার থেকে তোলাবাজি করতেন, সে তোলাবাজিটা এখন আর বন্ধ হয়ে গেছে। সেই জন্যে উনি এসব কথা বলছেন। সব কারখানাই নাকি দূষিত, প্রদূষণ করছে, দূষিত করছে, সবাইকে লিখে বেড়াচ্ছে।
মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন Halisahar পুরসভার চেয়ারম্যান।
করেছি, গঙ্গার কিছুটা পোর্শন তারা ব্লক করেছে বলে একটা অভিযোগ আসছে, আমরা তার জন্য নোটিশ করেছি। তার অ্যান্সার রয়েছে যে তার ল্যান্ড রয়েছে যেখানে, সেখানেই তিনি মাল ফেলেছেন। এবার এটার প্রয়োজন ডিমার্কেশন করার, সেই ডিমার্কেশন প্রক্রিয়া Halisahar পৌরসভা করছে। যত তাড়াতাড়ি সম্ভব হয় ডিমার্কেশন হয়ে গেলে আমরা অ্যান্সারটা আরও ভালো করে করতে পারব।
ইতিমধ্যেই পোর্ট ট্রাস্ট কর্তৃপক্ষ ও কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বিষয়টির তদন্ত শুরু করেছে। বেআইনি কাজ প্রমাণ হলে মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পুর প্রধানের। তবে অভিযোগ নিয়ে মুখে কুলুপ এঁটেছে মিল কর্তৃপক্ষ। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.